দশমিনায় প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত ব্রিজ ও সংযোগ সড়ক উদ্বোধন করলেন SM Shahzada MP. Patuakhali থেকে হৃদয়চন্দ্র শীলের পাঠানো প্রতিবেদন। পটুয়াখালীর দশমিনায় ইউপিসি আরজবেগী বাজারে খালের উপর প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত চেইনিজ ৫,০০০ মিটার ৩৪ মিটার দৈর্ঘ্য আরসিসি গার্ডার ব্রিজ ও সংযোগ সড়কের ফলক উন্মোচন, শান্তির পায়রা উড়িয়ে ও ফিতা কেটে শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টায় উপজেলার সদর ইউনিয়নের আরজবেগী বাজারে ও এলজেইডির বাস্তবায়নে এই ব্রিজ সংযোগ ও সড়কের শুভ উদ্বোধন করা হয়। উপজেলার সহকারী কমিশনার ভূমি ওয়াসিউজ্জামান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী ৩ আসনের সংসদ সদস্য এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য SM Shahzada Saju MP. বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন হাওলাদার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজ মিয়া, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম মজুমদার, ভাইস চেয়ারম্যান পুরুষ তমিজ উদ্দিন তমান জমাদ্দার ও উপজেলা এলজিইডি প্রকৌশলী মকবুল হোসেন সহ আরও অনেকে। Barishal.news.